আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আরেকটি নতুন বাড়ির ডিজাইন শেয়ার করব। সো বাড়িটি নির্মিত হচ্ছে রানীরহাট, রাঙ্গুনিয়া। সো আমি যদি আপনাদেরকে ডিজাইনটা একটু দেখাই, এই হচ্ছে বাড়িটির ডিজাইনটি, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা ডিজাইনটি করেছি। এটি মূলত তিনতলা একটি বিল্ডিং, তবে দেখতে মনে হবে যেন এটি একটি ট্রিপ্লেক্স বিল্ডিং, বাট এটা কিন্তু তিনতলা একটা দুই ইউনিটের বাড়ি। এটা একটা ভিউ, এটি আরেকটি ভিউ, দেখতেই পাচ্ছেন অন্য অ্যাঙ্গেল থেকে। এখানে সামনে টেরেস আছে, বারান্দা আছে এবং সাইডে হচ্ছে উইন্ডোগুলো জাস্ট বক্স করে দেওয়া আছে এবং সিম্পলি হোয়াইট কালার করা আছে এবং মোটামুটি খুবই চমৎকার একটি ডিজাইন। এটা একটা সাইড থেকে, এবং এটা যদি আপনারা দেখেন এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখতেই পাচ্ছেন দুই পাশে বারান্দা আছে, মাঝখানে টেরেস আছে এবং আমরা এটাতে কিন্তু রাউন্ড সিঁড়ির কাজ করেছি। এটাও ফ্রন্ট ভিউ, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার করে আমরা বাড়িটির ডিজাইনটি করেছি। সো প্রিয় বন্ধুরা, এই বাড়িতে কি কি থাকতেছে আমি যদি আপনাদের সাথে একটু শেয়ার করি। এটি মূলত দুই ইউনিটের একটি বিল্ডিং। প্রতিটি ইউনিটে থাকতেছে হচ্ছে তিনটি করে বেডরুম, একটি ড্রয়িং ডাইনিং, একটি কিচেন। এখানে চারটি বাথরুম আছে, তিনটি বেডরুমের সাথে কিন্তু অ্যাটাচ বাথ আছে এবং একটি কমন বাথ আছে। ওভারঅল খুবই চমৎকার দুটি ইউনিট কিন্তু আমরা সেম সেমভাবে ডিজাইন করছি এবং সামনে বেশ কিছু জায়গা নিয়ে আমরা একটা রাউন্ড সিঁড়ি করেছি, যাতে দেখতে মনে হয় যেন এটা একটা ট্রিপ্লেক্স বিল্ডিং, খুবই চমৎকার হয়েছে। সো ওভারঅল দুটি ইউনিট কিন্তু সেম সেম এবং এখানে একটা মেন ব্যাপার হচ্ছে দুটি ইউনিটেই কিন্তু সেম সেম এরিয়া নিয়ে করা, মানে এখানে এক ইঞ্চি কম বেশ এ ধরনের কোনো কিছুই নেই, একদম খুবই দুটোটা হচ্ছে একদম ফুললি ফুল সেম সেমভাবে ডিজাইন করা। সো খুবই চমৎকার। প্রতিটি ইউনিটে হচ্ছে তিন বেড করে পাচ্ছে, একটি ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়, পাশাপাশি কিচেন আছে, বাথরুম আছে চারটা এবং বারান্দা তো আছেই। সো এই হচ্ছে বিষয়। বেশ বড় একটি বিল্ডিং, জায়গা লাগছে হচ্ছে পঞ্চাশ ফিট বাই পঞ্চান্ন ফিট এগারো ইঞ্চি। খুবই চমৎকার করে আমরা ডিজাইনটি করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। সো আপনারা যারা বাড়ির ডিজাইন ড্রয়িং করতে চান আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আপনারা কখনোই ডিজাইন ড্রয়িং করা ছাড়া বাড়ির কাজ করবেন না, কারণ হচ্ছে বেশ কিছু প্রজেক্টে দেখেছি যারা মানে প্ল্যানিং ছাড়া বাড়ির কাজ শুরু করছেন বা করে ফেলছেন, এমন কিছু কাজ দেখেছি যারা অনেক বড় বড় বিল্ডিং করে ফেলছেন। একটা ডুপ্লেক্স বাড়ি দেখলাম, খুবই অবস্থা খারাপ। সো এই যে ভুল ত্রুটিগুলো হচ্ছে বা আপনার পরবর্তীতে অনেকগুলো টাকা খরচ হচ্ছে, সেটার পিছনে দায়িত্ব যদি দায়ী করি আমি, সেটা হচ্ছে টোটালি আপনার বাড়ির মালিক যারা আছেন আপনারাই। কারণ হচ্ছে আপনারা নিজেরাই তো বলছেন যে আপনি করতে পারবেন কিনা, বা যারা ঠিকাদার আছে এবং ঠিকাদার বলছে হ্যাঁ আমি করতে পারবো, কিন্তু করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যার তৈরি হয়। সেজন্য কখনোই প্ল্যানিং করা ছাড়া বাড়ির কাজ করবেন না। এক একটা বাড়ি করতে গেলে অনেকগুলো টাকা খরচ হয়। আপনাদের কষ্টার্জিত টাকাগুলো কখনোই আপনারা জলে ফেলবেন না। এই হচ্ছে বিষয়। সো আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।